ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। শুরুতেই দেখে নিয়েছেন আজকের ব্লগে কি কি থাকছে। সারাদিনই কাজ করছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে বা লাগবে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সাবস্ক্রাইব করার পরে যে বেল বাটনটি থাকে পাশে, সেটি চাপ দিতে ভুলবেন না। পুরো ডাইনিং রুমটাকে একটু ডিপ ক্লিনিং করছি, মোছামাছি সহ একটু ডাইনিং টেবিলটাকেও একটু অন্যদিকে মানে ফিরিয়ে নিচ্ছি আর কি, চেঞ্জ করে। তো গুছানো গাছানো, ঘর ঝাড়ু দেওয়া, রান্নাবান্না করা, সব মিলিয়ে আজকের ব্লগটি।
من مكة لما ظهر لأجله سقى القمر، من مكة لما ظهر.
তো ঈদের পর আর টেবিল ক্লথটা চেঞ্জ করা হয়নি, আজকে সেটাও চেঞ্জ করে নিচ্ছি। আর উপরে যে আমি প্লাস্টিকের ম্যাট দিয়েছি সেটা উঠিয়ে নিয়েছি, ওটা আজকে আর বিছাবো না। জাস্ট এইভাবে রেড কালারটাই ইউজ করছি আর কি, চেকের। আমার গতকালকে যে প্রোডাক্ট ভিডিওটি দিয়েছেন আপনারা পছন্দ করেছেন জেনে অনেক ভালো লেগেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা যারা নিতে চাচ্ছেন প্রোডাক্টগুলি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্টে গিয়ে আপনারা অর্ডার করতে পারেন। তো ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে চলে যাব। আজকে বেশি কিছু রান্না করব না, খুবই মেঘলা আকাশ, তো বেশি কিছু রান্না করতে ইচ্ছেও করছে না। একদিকে গরম, অন্যদিকে কি রান্না করব কি রান্না করব মাথায় আসতেছে না। দেখা যাক রান্নাঘরে যাই, আগে কিছু অর্ডার আছে সেগুলি রিসিটগুলো লিখতে হবে এবং সেগুলি ঠিকঠাক করে দিয়ে তারপর যাব আর কি রান্নাঘরে। তো রান্নাঘরেও অনেকগুলো কাজ, অনেক প্লেট বাটি জমে আছে, সেগুলি দেওয়া হয়নি। সকাল থেকে কি কেন যেন কাজ এগোচ্ছে না। তো প্রথমে চুলাটা একটু মুছে নিচ্ছি, গতকালকে ডাল পড়েছে, এটা আর উঠিয়ে মোছা হয়নি। তো আজকে ভাবতেছি এটা আগে প্রথমে চুলাটা মুছে নিই, তো তারপর অন্য কাজ করব। তো ভালো করে চুলাটা মুছে নিচ্ছে।
আর এই চুলা মোছার জন্য এই যে মেটাল ব্রাশগুলি, এই ব্রাশগুলি এত বেশি উপকারী, একদম জটফট এগুলি <laughs> খুব সহজেই যে ফোড়া জংগুলি থাকে সেগুলি সহজে উঠে যায়। যত শক্ত ইয়ে হোক না কেন, তার সোবা দিয়ে ডললেও কিন্তু অনেক সময় এই যে ছোটো ছোটো যে জায়গাগুলো, ফাঁকের জায়গাগুলো, এগুলিতে তারের ছোবা ঢুকে না, এই ব্রাশগুলি দিয়ে ঢললে সুন্দরভাবে উঠে যায়। তো আমি হালকাভাবে ঘষা দেওয়ার সাথে সাথে উঠে গিয়েছে ব্রাশের সাহায্যে আর কি। তো এখন জাস্ট চুলাটা মুছে নিচ্ছি। তো এখনও নাস্তা খাইনি, নাস্তা আসলে ফ্রিজে বানানোর পরোটা আছে, ওগুলো সেকে নিব ডিম দিয়ে আজকে, আর হালকা পাতলা নাস্তা খাবো আর কি। আর একটু মাছ ভুনা করেছিলাম ডাল দিয়ে, সেটা একটু আছে, সেটা খাবো, এটাই প্ল্যান। আর এই যে কেনা পরোটাও কয়েকটা আছে আর বানানো আছে, সব মিলিয়ে আজকে রেডিমেড, হ্যাঁ মানে আগে তৈরি করা খাবারই খাবো আর কি। একটু পেঁয়াজ দিয়ে ডিম ভেজে নিচ্ছি, মরিচ আর লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে। তো এই আয়রন তাওয়াটাতে একটু প্রথমে তেল দিয়ে নিলে আর বেশি একটা তেল দিয়ে ভাজতে হয় না। তো এটা হচ্ছে লোহার আর কি, খুবই ভালো কোয়ালিটির, দামও অনেক বেশি, তো ভালোই লাগে এটাতে থাকতে আর কি। তো 2-3টে পরোটা চেকার পরে ডিমটা ভেজে নিব, তারপরে আবার পরোটা হাত সেকবো আর কি। তো এভাবেই আজকে কাজটা করে নিচ্ছি। তো এখনও দোয়া পাটলাগুলো করা হয়নি, সেগুলি করব, আগে নাস্তাটা করে আসি, চা নাস্তা খাওয়ার পরে হ্যাঁ তো দোয়া পাটলাগুলো করে নিব। এই দুইটা হচ্ছে রেডিমেড পরোটা, যে ইয়ের লাল আটার আর কি। তো ওগুলো সেঁকে নেওয়ার পরে এখন ডিমটা ভেজে নিচ্ছি। তো মুনতাসিরের আবার স্কুল আছে, ওর জন্য ওর আব্বুর জন্য রেডি করে আগে টেবিলে দিয়ে দিই, তো আমারটাও আমি পরে আনবো। আর মেজোজন কলেজে গিয়েছে, আর বড়জন আছে, ও আরও পরে খাবে। তা আমি একটু ওই যে ডাল দিয়ে মাছ ভুনা করেছিলাম সেটুকু একটু নিয়েছি। আর এর ভিতরে অনেক বৃষ্টি এসেছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে।
তো বৃষ্টির দিন চা খাবো না তা তো হয় না, আর সকালের এক কাপ চা না খেলেই নয় আর কি। তো আমি খেয়ে নিচ্ছি, আর সাহেব নাস্তা করেই বেরিয়ে গিয়েছে, উনি নাই। তো নাস্তা করার এটা হচ্ছে অনেকক্ষণ পরে আর কি। আমি দুইটা বিস্কিটও নিয়ে নিচ্ছি, মনে হচ্ছে বিস্কিট দিয়ে চা দিয়ে এখন খেতে মানে ভালো লাগবে এর জন্য। তো কড়া করে চাটা বানিয়ে নিয়েছি, টেস্ট হয়েছে, আমি চেক করে নিয়েছি। নিয়ে যাচ্ছি একটু কমন স্পেসে, ওখানে বসে একটু বৃষ্টিটাও এনজয় করব আর চাটাও খাবো।
إذا كنت في نعمة فارعها، فإن الذنوب تزيل النعم، وحطها
তো চা খেয়ে চলে এসেছি। এই যে রান্নাঘরে অনেকগুলো দোয়া পাটলা জমে আছে, সেগুলি করে নিতে। তো আগে প্রথমে আমি মানে পানি দিয়ে, এমনি পানি দিয়ে এগুলিকে ধুয়ে নিয়ে উঠাবো, উপরে উঠিয়ে গুছিয়ে আর কি। তারপরে আবার সিঙ্কটা ধুয়ে একবারে ক্লিন করে পানি দিয়ে ধুয়ে তারপরে উঠাবো। তো এইভাবে আসলে করি। তো আমার যে কাজের মেয়েটা সকালে এসে ধোয়, দোয়া পাটলা করে বা গড় মুছে, ও ঈদের পরে এসেছে, এসে 3-4 দিন কাজ করে এখন বলতেছে ও বাড়ি যাবে, ও বাড়িতে ঘর করবে, ঈদের সময় গিয়ে ও ঠিকঠাক করে এসেছে, তো যার কারণে ও আর <laughs> কাজে আসবে না বলতেছে। তো আমার তো মাথায় বাড়ি, মনে হচ্ছে মাথায় মানে গাছ ভেঙে পড়েছে এরকম অবস্থা। আসলে যে কোনো কাজের লোক যদি কিছুদিন কাজ করার পরে সব কিছু বুঝে যায়, তখন তার উপরে একটা ইয়ে মানে আস্থা বা ইয়েটা জমে যায় সব কিছু আর কি। তো ও চলে যাওয়া বলাতে আমার খুব আসলে <laughs> খারাপ লাগতেছে। তো কি করব, তারপর ওদেরকে তো আর বেঁধে রাখা যায় না, ওরা ছুটা কাজ করে, ওদেরও তো সুবিধা অসুবিধা থাকতেই পারে। তো এই জন্য আবার নতুন করে আরেকজন সেট করা পর্যন্ত আসলেই মুশকিল হয়ে যাবে আমার। তো এখন আজকে তো আর আসেনি, গতকালকে বলে চলে গিয়েছিল, তো যার কারণে এখন আজকে অনেকগুলো দোয়া পাটলা জমে গিয়েছে। আর আজকে সারাদিনই আমাকে কাজ করতে হবে, যেগুলি ওর কাজ ছিল সেগুলি আমাকে করতে হবে, আর আমার কাজ তো আমার আছেই, সব মিলিয়ে আর কি। তো যেগুলি পানি জড়িয়ে গিয়েছে ধোয়ার পরে সেগুলি আবার উঠিয়ে গুছিয়ে রাখতেছি। আর এদিক দিয়ে একটু খিচুড়ি বসাবো, যেহেতু বৃষ্টি হচ্ছে ভাবলাম যে না খিচুড়ি বসাই। তো ভাতের চাউল দিয়ে ডাল দিয়ে, মশারের ডাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি রাঁধুনি মাংসের মশলা দিয়েছি, রাঁধুনি গরম মশলা দিয়েছি, আদা রসুন পেঁয়াজ, তারপর হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে যে প্রেশার কুকারে রান্না করে নিয়েছি। 10 মিনিটের ভিতরে হয়ে গিয়েছে। তো যার কারণে খুব ঝটপট হয়ে যায় প্রেশার কুকারে। এই যে একদম ঝরঝরা, এর ভিতরে অনেকক্ষণ হয়ে গেছে আসলে, আমি ঢাকনা আর খুলিনি, মানে বসে গিয়েছে। এগুলি যদি গরম গরম খুলতাম আরও ঝরঝরা হয়ে যেত, এখন ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। আর খেতে অনেক টেস্ট লাগে, কারণ সব কিছু একসাথে হয়ে যায়, তো ওই জন্য আমি একটু লবণ চেক করে নিচ্ছি।
শুধু একটু পানিটা মানে পরিমাপের চেয়ে অল্প একটু কম দিলে হয়ে যায়, তাহলে আর বেশি নরমও হয় না, আবার বেশি শক্তও থাকে না, এরকম আর কি। তো আমি যেহেতু বাসায় এখন কেউ নেই, মুনতাসিরও স্কুলে, আমিই খাবো। তো প্রায় এখন 2:30 বেজে গেছে। আমি আমার জন্য একটা ডিম ঝাল করে ভেজে নিয়েছি, আর হচ্ছে ওই যে বললাম মাছ ভুনা করেছিলাম সেটুকু নিয়ে নিচ্ছি, আর আচার দিয়ে খাবো।
محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطع المدينة، من صلى صلاته
তো বাসায় এখন আমি একাই আছি, সবাই বাইরে, তো নিজের মতো করে খাবারটা খাবো। আর এর ভিতরে কয়েকটা জায়গায় ফোন দিতে হবে। এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগটি আর কি। তো বৃহস্পতিবার একটা ভিডিও আপলোড হবে, এর জন্য মোবাইলে ওইটাও ইয়ে দিয়েছি আর কি, এক্সপোর্ট হতে দিয়ে দিয়েছি। তো আমি একটু আচার নিয়েছি, আমের আচার ছিল। তো বৃষ্টি থেমে গিয়েছে, তারপর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, খেতে ভালোই লাগবে আশা করি।
تحلى بشفاته، يا بحت اللي فتله ماشي يشفع له في مماته.
তো এর ভিতরে আমি আসলে খেতে খেতে কয়েকজনের সাথে কথা বলছি, আবার ফোনও আসতেছে আর কি হোয়াটসঅ্যাপে। তো এই সব মিলিয়ে আসলে কাজকর্ম আর সব মিলিয়ে যাচ্ছে দিন, আলহামদুলিল্লাহ। তো আমার ডেলিভারি ম্যান ফোন দিয়েছে, ও কোথায় যেন ডেলিভারি দিচ্ছে, তার সাথেও কথা বলতেছি আর কি। তো খাবার শেষ করে আমি রান্নাঘরে চলে এসেছি। যেই ফাতিলগুলো এখন অবসর হয়েছে সেগুলি একটু ধুয়ে নিচ্ছি, তাহলে মোটামুটি কাজ শেষ। তো এই ফাতিলের এই যে কাজের মেয়েটা আসলে ধুতো, আমি তো দেখতেছি এগুলি এরকম মানে নোংরা, বললেও আসলে ওরা তো আর শুনে না। তো আমিও আমার ব্যস্ততার কারণে আর এই কাজটা করে উঠতে পারতেছি না। তো যেহেতু আজকে করতেছি, তো এই যে আমি দেখাচ্ছি যে তারে সোবা দিয়ে মেজে দেখিয়েছি, উঠে নাই। তো ও এইরকম তারে সোবা দিয়ে মেজে হয়তো চেষ্টা করেছে উঠাতে পারে। ওকে আমি ব্রাশ দিয়ে রেখেছি, তুমি যখনই ধুবে এটা ব্রাশ দিয়ে ডুবে। তো ওরা তো আর আসলে সময় দেয় না, যা ওরা অন্য জায়গায় তো কাজ করতে হয় এই আর কি। তো নিজেকে তো খেয়াল করতে হবে। তো আজকে এটাই করে নিচ্ছি, এই যে মেটালের ব্রাশটা দিয়ে জাস্ট এই জায়গাগুলো, পাতিলের এই হ্যান্ডেলের জায়গাগুলো এরকম হয়ে যায় আসলে নর্মালি কয়েকদিন ইউজ করতে করতে। তো মেটালের ব্রাশগুলি আসলে এর জন্যই উপকারী, এভাবে ঘষা দিলে খুব ভালোভাবে উঠে যায়। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ থেকে নিতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে এগুলি, তিনটার একটা সেট আর কি।
তো আমি এক সাইড করে দেখিয়েছি, এখন পানি দিয়ে ধোয়ার পরে মনে হচ্ছে আরেকটু একটু আছে। তো বেশি যখন থাকে তখন বেশি চোখে লাগে না, যখন কমে যায় তখন একটু থাকলেও মনে হয় ভালো লাগে না। তো আমি ঘষে এভাবে করে নিচ্ছি। এগুলি তো বাইরের অংশে, ভিতরের যেই নাটগুলি আছে সেগুলির সাইডে যে কালো অংশগুলি, এগুলি আসলে রান্নাতে আবার চলে যায়, তো এগুলি পরিষ্কার করা বেশি জরুরি। এই যে, তো এগুলি আমি পরিষ্কার করে নিচ্ছি আজকে। এই যে কয়েকটা ঘষার সাথে সাথে এগুলি কিন্তু উঠে যাচ্ছে একদম ভিতরের পাক থেকেও।
المدينة.
এই সাইডটা অনেক বেশি হয়ে আছে, তো এই সাইডটাও ভালো করে মেজে নিচ্ছি। তো এইভাবে আমি মেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন 10 মিনিটে আমার এই কালো নোংরা পাতিলটা একদম সুন্দর হয়েছে। এই পাতিলগুলি আমি RFL থেকে নিয়েছিলাম আর কি। খোলামেলা পাতিলে রান্না করতে ভালোই লাগে। তো রান্না শেষে আসলে রেস্ট নিচ্ছিলাম। এর ভিতরে বিকেলে আমার বড় ছেলে আসার সময় আমার জন্য চিপস নিয়ে এসেছে। তো আমি চিপস খেতে খেতে একটু এই তো ইউটিউব দেখতেছি, বিভিন্ন রান্নার চ্যানেলগুলো ঘুরে আসতে <laughs> ভালো লাগে।
له ماشي يشفع له في مماته. يا إمامنا يا أمين.
মিস্টার টুইস্ট পটেটো ক্র্যাকার্স আর এই চিপসটা আমার খুব পছন্দের। তো ওরা জানে বাপ ছেলে আমি কী খাই, তো মাঝে মাঝে নিয়ে আসে যখনই বাইরে যায়। তো আসলে আমি যখনই সময় পাই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কমপক্ষে লাইক অথবা হার্ট চিহ্নটা দিয়ে হলেও চেষ্টা করি আর কি আপনাদেরকে বোঝানো যে আমি দেখেছি। তো এর ভিতরে আসলে মাঝে মাঝে আর হয়ে ওঠে না, কারণ অনেকগুলো কাজ করতে হয়, সময় যে পড়ি না যে তা না কমেন্ট, কিন্তু উত্তর দেওয়াটা একটু <laughs> মুশকিল হয়ে যায় আর কি। তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।